আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? বাংলাদেশের ঢাকা শহরে বাংলা ভাষাকে আন্তর্জাতিক ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়ার দাবিতে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল পাঁচজন ছাত্রের। তাদের মধ্যে অন্যতম ছিলেন মুর্শিদাবাদের সালারের বাবলা গ্রামের সন্তান আবুল বরকত। ভাষা শহীদ আবুল বরকতের স্মৃতিকে আঁকড়ে ধরে এখনও চোখের জল ফেলে বাবলা গ্রামের মানুষ। আন্তর্জাতিক ভাষা দিবসের মুর্শিদাবাদ তথা বাংলার একমাত্র গর্বের বিষয় মুর্শিদাবাদের ভরতপুর ব্লকের বাবলা গ্রাম। সেখানে রয়েছে তার দুটি আবক্ষ মূর্তি, একটি শহীদ বরকত ভবন, আবুল বরকত প্রাইমারি স্কুল। একুশে ফেব্রুয়ারি এলেই যেন প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়। তবে সালারের বাবলা গ্রামের মানুষের দীর্ঘদিনের দাবি বাংলার ভাষা সংক্রান্ত লাইব্রেরি, বিশেষ করে শহীদ স্মরণে মিউজিয়াম ও উচ্চতর শিক্ষা কেন্দ্র। যদিও লাইব্রেরি থাকলেও সেটার কোনো শ্রীবৃদ্ধি নেই। প্রতি বছর বাবলা গ্রামে আবুল বরকতকে শ্রদ্ধা জানানো হয় বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। তবে প্রতি বছর ব্যতিক্রমভাবে শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে আমরা বাবলাবাসী ভাষা দিবস কমিটির পক্ষ থেকে আবুল বরকতকে রাত্রি বারোটার পর শ্রদ্ধা জানান। পাশাপাশি যদিও আন্তর্জাতিক মাতৃভাষা উদযাপন উপলক্ষে শুক্রবার বাবলা গ্রামে ভাষা দিবসে রাজনৈতিক কোনো অনুষ্ঠান না হলেও সালারের তৃণমূলের পক্ষ থেকে আবুল বরকতের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। সালার থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana news.
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
Jibanti Murshidabad.
এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।